Welcome friends, পেনশনার, সরকারি কর্মী, বয়স্ক নাগরিকরা দেখে রাখবেন একটি ভিডিও আপনাদের জন্য। বর্তমানে বিভিন্ন ব্যাংকগুলি ধীরে ধীরে ফিক্সড ডিপোজিটের ওপর সুদের হার কমাতে শুরু করেছে। তবে পেনশনার বা বয়স্ক নাগরিক যারা আছেন, তাদের আয়ের একটি প্রধান উৎস কিন্তু ব্যাংকের সুদ। ফলে আজ ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোন ব্যাংকের এই যে ফিক্সড ডিপোজিটের যে স্কিমগুলো চালু করেছে সবথেকে বেশি সুদ দিচ্ছে, যেটা দেখলে আপনাদের কিছুটা উপকারেও লাগতে পারে। চলে আসুন ভিডিওটি শেয়ার করি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। স্টক মার্কেটে বিনিয়োগের ঝুঁকি যারা নিতে চান না, তাদের কাছে সঞ্চয়ের জন্য সবচেয়ে বড় আকর্ষণীয় বিকল্প হলো ফিক্সড ডিপোজিট স্কিম। বিভিন্ন ব্যাংকেই ফিক্সড ডিপোজিট স্কিমের সুবিধা মেলে, তবে সব ব্যাংকে সুদের হার সমান হয় না। আবার দেশের প্রথম সারির অনেক ব্যাংকই বিভিন্ন সময় স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম নিয়ে আসে গ্রাহকদের জন্য। সেরকমই একটি এফডি স্কিম বর্তমানে মিলছে দেশের বিভিন্ন ব্যাংকে। এই বিশেষ এফডি স্কিমের মেয়াদ চারশো চুয়াল্লিশ দিন। দেড় বছরের কম সময়ে এই বিনিয়োগে কোন ব্যাংকে সুদের হার সবচেয়ে বেশি মিলবে দেখে নিন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংকে করা চারশো চুয়াল্লিশ দিনের ফিক্সড ডিপোজিট। এই স্কিমের নাম অমৃত বৃষ্টি স্কিম। সাধারণ নাগরিকরা এই স্কিমে সুদ পান ছয় দশমিক ছয় শতাংশ হারে। সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে সুদের হার সাত দশমিক এক শতাংশ এবং সুপার সিনিয়র সিটিজেনদের সুদের হার সাত দশমিক দুই শতাংশ। অর্থাৎ sbi এই স্কিমে এক লক্ষ টাকা বিনিয়োগে রিটার্ন মিলবে এক লক্ষ আট হাজার দুশো অষ্টআশি টাকা। ইন্ডিয়ান ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংকেও রয়েছে চারশো চুয়াল্লিশ দিনের ফিক্সড ডিপোজিট স্কিম। সাধারণ নাগরিকদের ছয় দশমিক সাত শতাংশ হারে সুদ দেয় এই ব্যাংক। সিনিয়র সিটিজেনরা সুদ পান সাত দশমিক দুই শতাংশ হারে। অর্থাৎ এক লক্ষ টাকার বিনিয়োগ বিনিয়োগে এই ব্যাংকে রিটার্ন পাবেন এক লক্ষ আট হাজার চারশো আঠেরো টাকা। Bank of Baroda, bank of বরোদায় চারশো চুয়াল্লিশ দিনের ফিক্সড ডিপোজিটে সাধারণ নাগরিকরা সুদ পান ছয় দশমিক ছয় শতাংশ হারে, সিনিয়র সিটিজেনরা পান সাত দশমিক এক শতাংশ হারে। স্টেট ব্যাংক ও ব্যাংক অফ বরোদায় চারশো চুয়াল্লিশ দিনের এফডি স্কিমে একই রিটার্ন মিলবে। আইডিবিআই ব্যাংক, আইডিবিআই ব্যাংকের উৎসব এফডি স্পেশাল ডিপোজিট স্কিমের মেয়াদ চারশো চুয়াল্লিশ দিন। এই স্কিমে সাধারণ নাগরিকরা ছয় দশমিক সাত শতাংশ হারে এবং সিনিয়র সিটিজেনরা সাত দশমিক দুই শতাংশ হারে সুদ পাবেন। ইন্ডিয়ান ব্যাংক এবং এই ব্যাংকে এক লক্ষ টাকার বিনিয়োগে একই রিটার্ন মিলবে। কানাড়া ব্যাংক, দেশের এই ব্যাংক চারশো চুয়াল্লিশ দিনের এফডিতে ছয় দশমিক পাঁচ শতাংশ হারে সুদ মেলে। সিনিয়র সিটিজেনরা সুদ পাবেন সাত শতাংশ হারে। অর্থাৎ এক লক্ষ টাকার এফডি করলে কানাড়া ব্যাংক আপনাকে রিটার্ন দেবে এক লক্ষ আট হাজার একশো উনষাট টাকা। সুতরাং দেখলেন যে বিভিন্ন ব্যাংকগুলি দেখালাম, যে স্পেশাল স্কিম তাদের চলছে সেখানে কার কত সুদের হার, এর মধ্যে থেকেই আপনাকে বেছে নিতে হবে সর্বোচ্চ সুদের হার কোন ব্যাংক দিচ্ছে, এবং সেখানে আপনাকে অবশ্যই আপনি সেই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে এই স্কিম আছে কি না বা এই স্কিম থাকলে কত রিটার্ন পাবেন ভেরিফাই করে আপনি করাতে পারেন। ধন্যবাদ।